madhyamik পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস। এখানে কিছু এমসিকিউ আলোচনা করা হবে, তার উত্তরগুলো শুধু বলে দিচ্ছি। দেখো, আরোহণ প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের যে ভূমিরূপ তৈরি হয় সেটি হচ্ছে প্লাবন ভূমি। এখানে জলপ্রপাত থাকতে পারে, গিরিখাত থাকতে পারে, ক্যানিয়ন থাকতে পারে, কিন্তু উত্তর হবে প্লাবন ভূমি, কারণ আরোহণ প্রক্রিয়ায় ভূমিরূপের সঞ্চয় ঘটে এবং সঞ্চয়ের ফলে যে ভূমিরূপটি তৈরি হয় সেটিই হচ্ছে আরোহণ প্রক্রিয়ায় তৈরি ভূমিরূপ। এবার দেখো, ধনুক আকৃতির বদ্বীপ কোথায় দেখা যায় বা কোন নদীর মোহনায় দেখা যায়? গঙ্গা ব্রহ্মপুত্র নদীর মোহনায় ধনুক আকৃতির বদ্বীপ দেখতে পাওয়া যায়। ভারতের নায়াগ্রা বলা হয় কোন জলপ্রপাতকে? চিত্রকূট জলপ্রপাতকে। পৃথিবীর বৃহত্তম বৃহত্তম হিমবাহ বা পাদদেশীয় হিমবাহ হচ্ছে আলাস্কার ম্যালাস্পিনা। অনুভূমিকভাবে কঠিন শিলা এবং কোমল শিলা অবস্থান করে যে ভূমিরূপ, বায়ুর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপ সৃষ্টি হয় সেটি হচ্ছে জিউগেন। এখানে অপশান থাকতে পারে ইয়ারদাং, গৌড়, ইনসেলবাজ প্রভৃতি, কিন্তু জুগেন ভূমিরূপে যে বায়ু কোমল শিলা ও কঠিন শিলা অনুভূমিকভাবে অবস্থান করে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী। প্রধান হিমালয় বা হিমাদ্রি হিমালয়ের একটি প্রধান গিরিপথ হচ্ছে নাথুলা। গঙ্গা নদীর ডান তীরের উপনদী যমুনা। এছাড়াও আছে বেতোয়া, কেন, চম্বল এবং বাম তীরের উপনদী হচ্ছে গোমতী, ঘরঘরা, গণ্ডক, কোশি প্রভৃতি।